প্রথম যখন এই জায়গাটা আসা শুরু হলো আজ থেকে এক বছর আগে, আপনি যখন একটু একটু করে জায়গাটাতে আনতে চাইছিলেন, আমাদেরকে এই জায়গাটা বোঝাচ্ছিলেন, কোথাও গিয়ে আমিও তো দশ বছর মোটামুটি হয়ে গেল, ন দশ বছর কাজ করছি, আমিও হয়তো কোথাও গিয়ে এই জায়গাটা একটা রিজিড ছিলাম যে হ্যাঁ এরপর হয়তো আর কিছু হয় না। তো তারপর আপনার জায়গাটা অ্যাকসেপ্টেন্স আমারও ছিল না। আস্তে আস্তে যখন আমি কাজটা করতে শুরু করলাম, আমি যখন প্র্যাকটিক্যালি দেখলাম যে না, বাচ্চাগুলো চোখের সামনে চেঞ্জ হচ্ছে, শুধু আমি দেখলাম না, প্রত্যেকটা বাচ্চার বাবা মায়ের কাছ থেকে আমি এখন রেসপন্স পাচ্ছি যে না ম্যাম, ওরা অনেকটা চেঞ্জ হচ্ছে। এই এটার ক্ষেত্রেও একটা কথা বলবো, এই কিছুদিন আগে আরেকটা সুপারভিশন ক্লাসে বাচ্চাটির অ্যাসেসমেন্ট আমি করেছিলাম, আমি দেখেছি বাচ্চাটির কি জায়গায় ছিল। তো আমি যখন জিজ্ঞেস করলাম ম্যাম তিন মাস তো হতে চললো আমাদের জায়গাটা, এরপর তো আমরা নেক্সট স্টেপে যাবো, তো আপনি কি দেখছেন? তো উনি আমাকে, ওনার চোখে জল দেখলাম, আর উনি তারপর আমাকে এটা বললেন যে আমি শুধু না ম্যাম, আমার আশেপাশের লোকরাও আমাকে বলছে যে বাচ্চার এই এই জায়গাটা আমরা দেখতে পাচ্ছি, যেটা ভাবতে পারিনি কোনোদিনও। তো এটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে।